ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বাস বাস, এবার হয়ে গেছে, আসো।
এই নাবিল কোথায়? নাবিল, ময়লার গাড়ি আছে, ময়লার ভ্যান গাড়ি আছে। আপনাদের ময়লাগুলো কাইন্ডলি রাস্তায় নিয়ে আসেন, আপনার বাসার গেটে নিয়ে আসেন। আপনার কুরবানির সমস্ত বজ্র পদার্থ আমরা নির্দিষ্ট স্থানে নিয়ে ফেলবো, আমরা অঙ্গীকার করছি। তবে শর্ত হচ্ছে আমাদেরকে সহযোগিতা করতে হবে, আপনার আঙ্গিনা সুন্দর রাখতে হবে, কোনো গন্ধ দুর্গন্ধ রাখা যাবে না। সেই ব্যাপারে আমরা সহযোগিতা করছি। আপনি আমাদেরকে দেখিয়ে দিন যেখানে ময়লা সেখানে আমাদের স্বেচ্ছাসেবক কর্মীরা, আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা হাজির হচ্ছে এবং আমরা সকাল থেকে এই অভিযান চালিয়ে আসছি। ইনশাল্লাহ আজকে সারাদিন সন্ধ্যা পর্যন্ত আমাদের এই অভিযান চলবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ময়লাগুলো বাসার গেটে নিয়ে আসবেন এবং আপনার বাসার ভিতরেও যদি যেখানে কুরবানি করেছেন, কুরবানির বজ্র পদার্থ আছে, রক্ত আছে, আমাদেরকে দেখিয়ে দিন। আমরা ব্লিচিং পাউডার দিয়ে, পানি দিয়ে সুন্দর করে আপনার আঙ্গিনা পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। সুন্দর কলাবাগান, পরিচ্ছন্ন কলাবাগান, পরিচ্ছন্ন আঙ্গিনা উপহার দেওয়ার উদ্দেশ্যে সচেষ্ট আছে কলাবাগান থানা। আমাদেরকে সহযোগিতা করবেন আশা করি। ধন্যবাদ।
এই পেজে দেন, এই পেজে দেন, এই পেজে দেন, এই পেজে দেন, পুরোটা ব্লিচিং দেন। এই দেন মেইন জায়গা, এটা থুকরো থুকরো বানাই লাই।
এখানে তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, যা মারা মারতে আছে মানুষের।